নমস্কার বন্ধুরা, Debiz creation আপনাদের সবাইকে স্বাগত। তা আজ আমাদের গন্তব্য হচ্ছে Dakshineswar. তা আমরা এই বাড়ি থেকে বেরিয়েছি ওই 4টে 4:30 হবে। তা আমরা পৌঁছে গেছি, কারণ বাড়ি থেকে খুবই কাছে। তা আমরা এখন এসকেলেটরে করে ওপরে উঠছি। তা এখন স্কাই ওয়াকটা হয়েছে, কিন্তু আগে যে ব্যাপারটা ছিল, আমি এখন স্কাই ওয়াকে পৌঁছে গেলাম, কিন্তু আগে যে স্কাই ওয়াকে যেটা এখন আছে, আগে যে নিচে যে জমজমাটি ব্যাপারটা ছিল, এদিকে ডালা নিয়ে চেঁচামেচি, সেটা খুব মিস করি। তা যাই হোক, স্কাই ওয়াকে উঠে তো এসছি, কিন্তু আমরা স্কাই ওয়াকে আটকে গেছি, কারণ ঝোড়ো হাওয়া বইছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, বৃষ্টি নেমে গেছে। তা যাই হোক, এই বৃষ্টির মধ্যে কি আর বলবো, আপনারা সামনেই দেখতে পাচ্ছেন এখানে বাস রাস্তা, আর বৃষ্টি পড়ছে। আর কি বলবো, এখন বৃষ্টির মধ্যে যেটুকু দেখাতে পারি, এটা হচ্ছে Dakshineswar মন্দিরের আদলে টিকিট কাউন্টার, এপাশে হচ্ছে মেট্রো, আর এই যে রাস্তাটা গেছে শেডের মধ্যে, এটাই সে মেট্রোতে যাওয়ার রাস্তা। এপাশে অটো চলছে, বাস রাস্তা এটা। এখানেও একটা স্কাই ওয়াক আছে। ওরে বাপরে, ঝমঝমিয়ে জোরে বৃষ্টি নেমে গেছে। তা তার মধ্যেই যতটা সৌন্দর্য আপনাদের দেখাতে পারি দেখাচ্ছি। এই বৃষ্টির সৌন্দর্য কম সৌন্দর্য নয়, এই বৃষ্টি পড়া দেখতেও খুব ভালো লাগে। আর যাই হোক, 1-1.5 ঘন্টা বৃষ্টির পর এই বৃষ্টি এখন থেমেছে, তা আমরা একটু এগোচ্ছি। তা আমি যেটা বলছিলাম, এই স্কাইওয়াকে এসে ডালি হয়তো একটা আমি নেব, কিন্তু আগে নিচের যে ডালির ব্যাপারটা ছিল, এদিক থেকে চেঁচামেচি, চিৎকার চেঁচামেচি, এ হাত ধরে টানছে, ও হাত ধরে টানছে, একটা নিচের রাস্তাটার যে একটা জমজমাটি ব্যাপার ছিল, মানে মনে হতো যে হ্যাঁ মায়ের Dakshineswar এ আসছি, সেই যে একটা উন্মাদনা, সেটা এখন কিন্তু সত্যিই খুব মিস করি। স্কাইওয়াকটা দেখতে হয়তো ভালো লাগে, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু আমার মনে হয় যে আগের আমাদের সেই পুরনো ইয়েটা অনেক বেশি আকর্ষণীয় ছিল। Dakshineswar এর মন্দিরে সেই নিচের জমজমাট রাস্তা, দুপাশে ফুলের ডালা সুসজ্জিত সব দোকান, এদিকে আসুন ওদিকে আসুন করে সব ডাকছে। তা যাই হোক, সেগুলো খুব মিস করি। তো সেগুলো মিস করতে করতেই স্কাইওয়াক দিয়ে হাঁটছি। প্রচুর স্লিপারি হয়ে গেছে এখন, মানে এত জল পড়েছে যে হাঁটতে অসুবিধাও হচ্ছে খুব। তা যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি। সামনে আপনারা দেখতে পাচ্ছেন Dakshineswar এর মন্দিরের প্রতিকৃতি একটা ছবি রূপে সামনে তুলে ধরা হয়েছে। তা যাই হোক, সব কিছু করে আমরা এখন নিচে নামবো, দেখা যাক নিচের কি অবস্থা।
তা আমরা নিচে নামছি, ওরে বাপরে, নিচে নেবে দেখছি জল থই থই করছে। এই জল পাড়িয়ে কিন্তু আমাদের সিংহ দরজা দিয়ে, কিন্তু Dakshineswar মানে Dakshineswar এ এসেছি মানে আমি আত্মহারা হয়ে গেছি। মানে যাই হোক, এই জল টপকে আমি Dakshineswar এ মন্দিরে ঢুকছি মানে আমার গায়ে কাঁটা দিচ্ছে, এত ভালো লাগছে। এই লেফট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন কার পার্কিং, আর এইখানেই আমাদের আছে, এখানে একটুখানি এগিয়ে আমাদের মোবাইল জুতো সব জমা রাখতে হবে, কেন আগেই আমি পুজোটা দিয়ে নেবো। তা যাই হোক, বৃষ্টিটা 1-1.5 ঘন্টায় ভালোই হয়েছে, নইলে এই সৌন্দর্যটা হয়তো আমি নিজেও দেখতে পেতাম না বা আপনাদেরও দেখাতে পারতাম না যে বৃষ্টি স্নাত Dakshineswar. আর কি বিশাল পরিসর নিয়ে এই Dakshineswar. তা আমাদের পুজো দেওয়া হয়ে গেল, আমরা আবার বেরিয়ে এসেছি। কত হাঁস দেখতে পাচ্ছেন, মায়ের মন্দিরের চূড়া এখান থেকেও আপনারা দেখতে পাচ্ছেন। মানে মায়ের মন্দিরের চূড়া যতবারই দেখবো ততবারই মনে আনন্দ হয়। আবার এখানে দেখুন ক্রোকোডাইল ফিশ, ছোট ছোট কুমিরের মতো কত ইয়ে, মানে নানান রকম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা হচ্ছে এই Dakshineswar. কত রকমের গাছ, কোথাও নারকেল গাছ, কোথাও খেজুর গাছ, কোথাও সুপুরি গাছ, কোথাও পাম গাছ। এখানে দেখুন কত বড় পরিসর, এখানে স্বামীজির মূর্তি, পাম গাছ, এগুলো হয়তো আশা করি পাম গাছই হবে, নারকেল গাছও হতে পারে, আমি ঠিক জানি না। গগনচুম্বী, আমি গাছ চিনি না, কিন্তু এই ছোট ছোট গাছগুলো কত সুন্দর সুসজ্জিত। তো এইটা সবটাই যায় আমাদের মা রানী রাসমণির কৃপায় এটা হয়েছেন যে মা রানী রাসমণি 1855 খ্রিস্টাব্দে এটা আমাদের এই Dakshineswar মন্দির আমাদের উপহার স্বরূপ দিয়েছেন, যেটা এখন আমাদের কাছে একটা মানে আনন্দ আত্মহারা হয়ে যাওয়ার মতো জায়গা, যেখানে এলে একটা অনাবিল আনন্দ, মনে একটা পরম শান্তি। শ্রী শ্রী ঠাকুর, মা ভবতারিণী, এদিকে নহবতে আমার মা সারদা, মানে নানা রকম আনন্দ। ওই দিকটা পঞ্চবটি কিন্তু এখন তো বন্ধ হয়ে গেছে, আজকে আমাদের সন্ধে হয়ে গেল, অনেকটা দেরি হয়ে গেল। আজকে হয়তো আমি সমস্তটা আপনাদের দেখাতে পারবো না, পরের অন্য কোনো ভিডিওতে আমি আবার সবটা দেখাবো। স্বামীজিকে আপনারা দেখতে পাচ্ছেন, গগনচুম্বী সব পাম গাছ আপনারা দেখতে পাচ্ছেন, উপরে আকাশ আর আলোর ছটা, মানে দিব্য আলোর ছটা এখানে, যেখানে মা আছেন, মা ভবতারিণী আছেন, মায়ের মন্দিরের চূড়া আপনারা দেখতে পাচ্ছেন, স্বামীজি, এখানে শ্রী ঠাকুর আমার রামকৃষ্ণদেব, মা সারদামণি, শ্রী রানী রাসমণির প্রতিকৃত মায়ের মন্দিরের চূড়া, কত লালু ভুলুরা শুয়ে আছে, কত লোক কত রকমভাবে যাতায়াত করছে। তা আমরা এইভাবে এগিয়ে যাচ্ছি। তা মা রানী রাসমণি আমাদের এটি উপহারই দিয়েছিলেন। 1850 সালে মা যাচ্ছিলেন পরের দিন যাবেন মা বারাণসী, কিন্তু মায়ের আর যাওয়া হলো না। সে রাতেই মা স্বপ্নাদেশ পেলেন যে মা কালী দিব্যরূপে বলছেন যে হুগলি নদীর তীরে আমাকে প্রতিষ্ঠা করো। তা মা আর কাল বিলম্ব না করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে 20 একর মানে 4 হেক্টর জমি উনি কিনেছিলেন, কিনে আমাদের এই ভব্য মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে মায়ের মূর্তি হচ্ছেন মা ভবতারিণী। আমাদের এখানে আছেন শিবের 12টি লিঙ্গ, রাধা মাধব, আরও আছেন এখানে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ, যার ঘরের দিকে আমরা এগিয়ে যাচ্ছি এখন। কত লোক এখানে বসে থাকেন, জপ করেন, ধ্যান করেন, মানে একটা পরম শান্তির জায়গা, মানে মন এলে আনন্দে ভরে যায়। তা আমি ঘণ্টার ধ্বনি শুনতে পাচ্ছি, হয়তো নহবতে মায়ের আরতি হচ্ছে, তার আগেই আমাদের শ্রী ঠাকুরের দর্শন হবে। জয় ঠাকুর। এটি হচ্ছে আমার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ঘর। সেই ঘর ছাড়িয়ে আমি নহবতের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ নহবতে মায়ের আরতি শুরু হয়ে গেছে। যদিও ফটো তোলা ভেতরে বারণ, বাইরে বারণ নয়, কিন্তু তবুও কোথায় যেন একটা বাধে যে মায়ের আরতি হচ্ছে, ভিডিও করব, কিন্তু তবুও নিজের মনের ইচ্ছাতেই বলুন বা আপনাদেরও যাতে একটু আরতিটা দেখাতে পারি, খুব সামান্য একটুখানি আরতি তুলেছি মায়ের, আপনারা দেখুন, এখান থেকে মায়ের আশীর্বাদ নিন। খুব সামান্য তুলেছি। এই যে এটা মায়ের নহবত, মা থাকতেন এখানে, একসময় মা থাকতেন, ওপরে মথুরবাবুরা থাকতেন, বড় বাড়িতেও থাকতেন। তা মায়ের আরতি হচ্ছে, তা আমরা যেহেতু ভিডিও করছি, আমরা ওখান থেকে কিছুটা আরতি দেখে আমরা বেরিয়ে এসেছি। এবার আমরা ঠাকুরের ঘরের পাশ দিয়ে আমরা গঙ্গার ঘাটের দিকে এগিয়ে চলেছি। এখানে আপনারা শিবের 12 মন্দিরে 6টা মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। আমরা খুব ধীর পায়ে এগোচ্ছি, কারণ যতটা ধীর পায়ে এগোবো তত দেখতে পাবো, আর যত দেখতে পাবো তত মন আনন্দে বিগলিত হয়ে উঠবে। মানে দেখলে মনে হয় দেখতেই থাকি, দেখার যেন আর কোনো শেষ নেই। তা যাই হোক, এখানে সুন্দরভাবে সুসজ্জিত, আর অনেক মহিষীদের এখানে মনীষীদের সব প্রতিকৃত মূর্তি আছেন, মহেন্দ্রলাল দত্ত, আমাদের মথুর বাবু, সবার ছবি। আর মা গঙ্গা এলে কি যে বলবো, কি যে আনন্দ। আর আজকে ভরা জোয়ার, আমি মাকে মানে যত কৃতজ্ঞতা প্রকাশ করবো ততই কম হবে। মা যদি আজকে বৃষ্টিটা না দিয়ে 1 ঘন্টা 1.5 ঘন্টা আটকে না রাখতো, তাহলে গঙ্গার এই রূপ আর গঙ্গার এই ভরা জোয়ার হয়তো আমি নিজেও দেখতে পেতাম না, আপনাদেরও দেখাতে পারতাম না। তা এই যে মানে বিবেকানন্দ সেতুতে এই যে লাইট জ্বলছে, এত আলো, তার প্রতিচ্ছবিতে যে গঙ্গায় পড়েছে, মানে গঙ্গায় সবে জোয়ার আসছে, মানে কত লোক স্নান করছে। দেখুন এই জোয়ার এসে গেছে এখন, পূর্ণ জোয়ার। আর বলছি তো মা গঙ্গা সকলের মঙ্গল করুন। কত লোক স্নান করছে, আমিও গঙ্গা জল মাথায় ছেটালাম। আমি গঙ্গাতেই দাঁড়িয়ে আছি, পা আমি গঙ্গার মধ্যে দাঁড়িয়ে আছি, পা ভিজিয়ে আমি দাঁড়িয়ে আছি। দেখুন কত সবাই স্নান করছে এই পূর্ণ জোয়ারের জলে। আর উপরে এই যে দৃশ্য, আনন্দ, এই যে জেটি ঘাট, বেলুড় মঠে যাবার ওই জেটিটা কত সুন্দর লাগে দেখতে। ওখান থেকে আজকে আমাদের হাতে সময় খুব কম, বৃষ্টিতে আটকে গেছিলাম, তবে আমার মনে হয় এটা ভালোই হলো আমরা বৃষ্টিতে আটকে গিয়ে সময় খুব কম থাকলেও অনেক ভালো জিনিস আমরা দেখতে পেলাম। যাই হোক, আমি গঙ্গা দর্শন করে, গঙ্গা স্পর্শ করে আমি ওপরে উঠে আসছি। মনে একরাশ আনন্দ, মানে একরাশ শান্তি, অনাবিল আনন্দ, অনাবিল শান্তি নিয়ে এখন বাড়ি ফেরার পথে আবার সেই দ্বাদশ শিবলিঙ্গের 6টা শিবলিঙ্গ পার করে আমি এগিয়ে যাচ্ছি। ঠাকুরের ঘর আবার পড়বে, আমি ঘণ্টাধ্বনি শুনতে পাচ্ছি, হয়তো ঠাকুরের আরতি হচ্ছে। আগে মায়ের আরতি হয়, সারদামণির আরতি আগে হয়, শ্রীমার আরতি আগে হয়, পরে আমাদের বাবার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আরতি হয়। তাই বলবো না, আমি যতবার যত যা বলবো ততই কম বলা হবে। আপনি এই পুরীর জগন্নাথ ধাম বলুন, এই Dakshineswar ধাম বলুন, এগুলো তো এক একটা পীঠ। তা যতই বলবো, আমি বলার কে, আমি বলার কেউ নেই, সম্বন্ধে বলার কোনো যোগ্যতাই আমার নেই। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সব মনীষীদের ছবি, কত সুন্দর করে গাছগুলোকে সুসজ্জিত করা হয়েছে। যারা অনেক দিন আসেননি তাদের হয়তো দেখে অনেক বেশি ভালো লাগবে। হ্যাঁ, বাবার আরতি হচ্ছে, এটা বাবার মানে পাশের দরজাটা যেখানে দাঁড়িয়ে বাবা গঙ্গা দর্শন করতেন। তা আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, বেশিক্ষণ হয়তো দেখাতে পারবো না, কারণ নিজেরই একটা কোথায় যেন বাধে যে বাবার আরতি হচ্ছে সেখানে ভিডিও তুলবো বারবার করে, যেখানে যেখানে সবাই একটা পরম শান্তিতে পরম শ্রদ্ধায় বসে আছেন, মানে মনের সমস্ত কিছু উজাড় করে বাবার আরতি দেখছেন, সেখানে ভিডিও করবো কেমন একটা লাগে। তা যাই হোক, যেটুকুনি একটুখানি হলেও আপনাদের দেখালেও আমাদের মনে একটা শান্তি। যাই হোক, বাবার আরতি দেখে আমরা আবার ফিরে এসেছি মায়ের নহবতখানার ঠিক পেছন দিকে। নহবতখানার পেছন দিকে মানে আমরা এগিয়ে যাচ্ছি। এই যে সেই বড় বাড়ি যেখানে রানী রাসমণি এসে থাকতেন, মথুর বাবু এসে থাকতেন, বা মায়ের সমস্ত ছেলেমেয়েরা এসে, রানী রাসমণির সব ছেলে মেয়ে জামাইরা এসে থাকতেন। আর এই হচ্ছে সেই বেলগাছ যার তলায় বসে বাবা ধ্যানমগ্ন হতেন। বাবার খুব প্রিয় এই বেলগাছ। কিন্তু আজকে এই জল কাদায় পুরো কর্দমাক্ত হয়ে আছে। তো অনেকেই নিজের মনের কামনা নিয়ে এখানে ধাগা বাঁধেন, আর সে মনের কামনা অবশ্যই পূর্ণ হয়। কেন মা এই স্থান এত, মানে এটা এত পুণ্য একটা স্থান, মানে আমি বলছি না, আমি বলার কেউ নেই, আমি বলতে গেলে আমার গলা আটকে আসছে, আমি কি বলবো, মানে যত বলবো ততই কম বলা হবে। আর মায়ের মন্দিরের চূড়া আমি যতবার দেখবো ততই ভালো লাগবে। এই বেলগাছের তলায় বাবার লিঙ্গ বসানো আছে, বাবার মূর্তি বসানো আছে। দেখুন আবার সেই Dakshineswar এর চূড়া আমরা দেখতে পাচ্ছি, মায়ের মন্দিরের, ভবতারিণী মায়ের মন্দিরের চূড়া।
যত দেখবো ততই মন গলা আটকে আসে। এই করতে করতে আমার আবার সাদা ভুলুয়ার সঙ্গে দেখা হলো। তা অনেকক্ষণ তার সঙ্গেও অনেক রকম কথা বললাম। তা যাই হোক, সে তো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, চেনে না, সেও বুঝতে পারছে না কি বলবে, আমিও বুঝতে পারছি না কি বলবে। আমি একটু গায়ে হাত দেওয়ার চেষ্টা করছিলাম, তা যাই হোক আর গায়ে হাত দিইনি, কারণ এখন ফেরার পালা। আর কত সুসজ্জিত পরিপাটি, কত সিকিউরিটি, কত রেস্ট্রিকশান, আর এত বড় পরিসর, 20 একর জমি, কম কথা নয়। আবার সেই ঠাকুরকে, শ্রীমাকে, রানী রাসমণিকে দর্শন করে কালু ভুলু সবাইকে ফেলে আমি এগিয়ে যাচ্ছি, কারণ প্রচণ্ড বৃষ্টি হয়েছে। স্বামীজিকে নমস্কার করে এগিয়ে যাচ্ছি। মন তো চায় না, কিন্তু এবার বাড়ি ফেরার পালা। কিন্তু Dakshineswar এ এসেছি যখন একটু কচুরিও খেতে হবে, সেটাও খাবো। তা যাই হোক, সব কিছু রেখে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা এখন একটু ডালা আর্কেডগুলো আপনাদের দেখালাম দুটো ভাগে, একটা 1 থেকে 28, একটা 28 থেকে 58। তা যাক, বৃষ্টিতে ভিজে গেছি, চুল ফুল পুরো আমার ভেজা। তা সেই সব কিছু ফেলে রেখে মনের দুঃখ নিয়ে, মানে যত আনন্দ হচ্ছে মন্দির ছেড়ে বেরিয়ে যেতে তত দুঃখ হচ্ছে, কিন্তু বাড়িতেও ফিরতে হবে, কিছু করার নেই। তা ফিরতে গিয়েও পা আটকে যায়, আবার একটু এদিক ওদিক ঘুরছি। তা বাড়ি ফেরার পথে দুঃখ নিয়ে, একরাশ আনন্দ নিয়ে, অনেক আশা নিয়ে বাড়ি ফিরছি। মা ভবতারিণী আপনাদের সবার মঙ্গল করুন। জয় মা ভবতারিণী, সকলের মঙ্গল করো মা, সকলের ভালো করো, তুমিও খুব ভালো থেকো। জয় মা ভবতারিণী।